দোস্ত দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া।
আরে কি হলো আবার?
দোস্ত তুই একটু যা, আমি আসতেছি।
আরে কি বলছিস তুই? যাচ্ছিস বিয়েতে, আবার বলছিস পরে যাবি, বুঝলাম না তোর বিষয়টা।
দোস্ত আসলে আমার একটু পেটে ব্যথা করতেছে, তো তুই যাস না, আমি একটু আসতেছি, যা দোস্ত যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই তাড়াতাড়ি চলে আসিস, আমি তোর জন্য অপেক্ষা করব।
মেয়েটা তো খুব সুন্দর, আশেপাশেও কেউ নাই, দেখি একটা চান্স নেওয়া যায় কিনা।
নাম কি তোর? তোর নাম কি?
এই পাগলিটা অনেক সুন্দর, ওকে আড়ালে নিতে হবে, ওকে হাতছাড়া করা যাবে না।
একটু কথা বলবো। ওঠ, ওঠ। বাড়ি কই তোর? বল আমাকে, বল। মারবো না আমি, আমি মারবো না।
আচ্ছা শোন, এই নে পাউরুটি খাবি? নে পাউরুটি খা, খাবি? দর খা। আচ্ছা উঠ, এই শোন, উঠ উঠ, উপরে উঠ, তোকে আর অনেক কিছু খেতে দেবো, উঠ। আরে তুই তো অনেক সুন্দর রে, তুই কতটা সুন্দর তুই জানিস? এই চল না আমার সাথে একটু আড়ালে চল, তোকে অনেক ভালো ভালো জিনিস খাওয়াবো, বুঝছিস? চল আমার সাথে চল।
পানি।
ও আচ্ছা পানি খাবি? পানি সমস্যা নাই, তোকে আমি সব কিছু খাওয়াবো, চল আমার সাথে চল। তোকে পানি কেন, তুই আমার সাথে আড়ালে চল, চল উঠ, তোকে অনেক কিছু খাওয়াবো, ঠিক আছে? তোকে মাংস দিয়ে ভাত খাওয়াবো, আরো কত কিছু খাওয়াবো, চল আমার সাথে। আয় আস্তে আস্তে, তোকে আজকে এমন খাওয়ান খাওয়াবো সারা জীবন এই স্বাদ ভুলতে পারবি না। আয় আমার সাথে।
কিছু হবে না, কোল, কোল। কিছু হবে না, কোল।
লা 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 লা।
আরে কি রে, হঠাৎ করে গাড়ির আবার কি হলো? কিছুই তো বুঝতে পারলাম না। কি ব্যাপার, গাড়িতে কি তেল নেই নাকি? দেখি নেমে দেখি তো কি হলো গাড়িতে। আমার মনে হচ্ছে তেলের লাইনে কোনো ঝামেলা হয়েছে। আরে এ তো দেখছি আমার সাধনার মতো লাগছে।
আরে ও এখানে কি করে আসলো সেটাই তো বুঝতে পারলাম না। ইয়ে আমি কি দেখছি? আচ্ছা আমি দেখি যাই তো, দেখি ও এখানে কি করছে।
সাধনা, এটা তোমার কি অবস্থা হয়েছে? তুমি সাধনা, তোমার কি দেখছি আমি? আমি এটা তোমার এই অবস্থা কি করে হলো? আমি তোমার এমন অবস্থা কি? আমাকে তুমি চিনতে পারছো না। আমি তোমার সূর্য। আমাকে আমাকে তুমি এসব কি খাবার খাচ্ছ এগুলা? আমি কত সুখে আছি আর আজকে তোমার এটা কি অবস্থা? এরো এরো, এগুলা খাও, এগুলা খাও, এরো পানি পানি খাও, নাও নাও খাও খাও। আমি আরো অনেক খাবার দেখো, নাও এগুলা খাও, এগুলা খাও। আমি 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 কত ভালো আছি আর তুমি কি অবস্থা হয়েছে সাধনা তোমার? আমি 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 কি করব?
আমি তোমার সূর্য বলছি। আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার সূর্য বলছি। আমার কথাটা একটাবার শোনো না। আমি বুঝতে পারছি না যে তোমার এই অবস্থা কি করে হলো। আমি তোমায় অনেক ভালোবাসতাম, কিন্তু আমি তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে আমি ভাবতে পারিনি, আমি কখনো বুঝতে পারিনি যে তোমার এরকম অবস্থা হবে। আমি কিছু পরিস্থিতির কারণে আমি ঠিক তোমাকে ছেড়ে চলে গেছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি বুঝতে পারছি না এটা কি আমার জন্য হলো নাকি কি করে হলো এটা। আমাকে প্লিজ একটা বার একটু খুলে বলো না তুমি সাধনা, সাধনা একটা বার বলো না তোমার এমন অবস্থা কি করে হয়েছে বলো না তুমি।
এ ভাই, ওই মেয়েটাকে ডিস্টার্ব করতেছেন কেন?
ভাই।
এটা পাগল ভাই, এটা ডিস্টার্ব করে না। এটা ওই যে মানুষের অনেক ক্ষতি করে, ওই যে দেখলাম যে মানুষের মুরগি টুরগি মেরে ফেলে, গাছ টাছ উঠায় ফেলে। রে এখানে এই তুই বাড়ি যাস না, এই এই বাড়ি যা, এখানে কি করস?
ভাই আমি আসলে ওকে চিনি ভাই, আমি আসলে ওর কি হয়েছে একটু বলবেন প্লিজ, আমি একটু জানতে চাই
আসলে ভাই কি হয়েছে ওর ঘটনা শুনলে আপনি কান্না করে দিবেন।
ভাই, একটু প্লিজ ভাই একটু বলেন না ভাই, ওর কি হয়েছে ভাই, আমাকে একটু প্লিজ খুলে বলেন
আচ্ছা আসেন, এদিকে পাগল, এদিকে এদিকে
ভাই, একটু প্লিজ আমাকে খুলে বলেন না ভাই। চলো তুমি।
এদিকে এখানে বল, তুই মানুষের ক্ষতি করস কেন? হ্যাঁ ভাই কি হয়েছে জানেন? বসেন আমি বলতেছি। এই মেয়েটা একটা ছেলের সাথে রিলেশন করতো, ছেলেটার নাম নাকি ছিল সূর্য না কি যেন নাম ছিল। তো কিছুদিন পর এই ছেলেটা তাকে ফেলে কোথায় যে চলে যায় তার সাথে আর কোনো যোগাযোগ রাখে না। সে থেকে মেয়েটা রাস্তাঘাটে পাগলামি করে, মানুষের ক্ষতি করে। পাশাপাশি কিছুদিন পর তার মা মারা যায়, তারপর মেয়েটা একা হয়ে যায়। এখন এই মেয়েটাকে দেখাশোনার মতো কেউ নেই, এই রাস্তাঘাটে ঘুরে ময়লা খায়, এই যা পায় তাই খায়, বুঝছেন? এই প্যাক কাদা পরে থাকে। এমনিতে বেশি দিন হয় না যে পাগল হয়েছে, দেখেন চুল টুল কালার করা, দেখতে শুনতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু ওই ছেলেটাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। এখন সে আজকে রাস্তার পাগল, এই অবস্থা চলতেছে। এখন আপনি আসছেন, এরকম ভালো ভালো ছেলেরা কি করে তাকে জানেন, এই যে টেনে জঙ্গলে নিয়ে যেতে চায়, খারাপ কাজ করতে চায়, আমরা দেখে শুনে রাখি এলাকার মধ্যে, তারপরও পাগলামি করে। জানেন তো মাথা সমস্যা হইলে তো আসলে মানুষ কিছু বোঝে না, এই অবস্থা তার। যে ওরা ডিস্টার্ব করে না, ওর মতো থাকতে দেন, আপনি আপনার কাজে যান। চাই না আবার ওই যে কোনো প্রলোভন দেখেন, এই ভাই চলো।
রা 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 রা।
আজকের এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি ওকে ছেড়ে না গেলে হয়তো আজকের ওর এরকম অবস্থা হতো না। আমার যে করে হোক ওকে সুস্থ করতেই হবে, যে করে হোক।
এই সব কিছুর জন্য না আমি দায়ী। আমার সাথে তুমি চলো না, আমার সাথে তুমি আমার বাসায় চলো না, প্লিজ বলছি, আমার সাথে তুমি আমার বাসায় চলো না সাধনা, প্লিজ আমার সাথে ওঠো না, চলো না আমার সাথে আমার বাসায় যাবে, প্লিজ ওঠো না, প্লিজ আমার সাথে চলো না। ওই যে আমার বাইক ওখানে, চলো না, আমি বাইকে করে তোমায় নিয়ে যাবো, চলো না প্লিজ, আসো না প্লিজ, আমার কথাটা শোনো, বসো না, আমার এখানে ধরো, আমার এখানে ধরো, এখানে ধরো, আমি যাচ্ছি, তুমি ধরো আমাকে, ধরে বসো। আস্তে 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 বেরো, আস্তে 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 পড়ে যাবে, আস্তে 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 বেরো। এখানে বসো, এখানে বসো। আচ্ছা সাধনা, তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না? আমার দিকে তাকিয়ে দেখো, আমি তোমার সূর্য, আমাকে তুমি চিনতে পারছো না?
চুপ, একদম চুপ।
আচ্ছা শোনো, আমি আমার একটা শার্ট এনে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
কি রে বন্ধু, তুই এখনো রেডি হোস নাই?
না রে বন্ধু, আমি যাব না, তোরা যা, আমার ভাল লাগছে না।
ভালো লাগছে না মানে? যা রেডি হ, আয় আমাদের সাথে যাবি।
না রে বন্ধু, আমার শরীরটা ভালো নেই, আমার মন মানসিকতা ভালো নেই, তোরা যা, আমি পরে এক সময় যাব।
আরে বেটা যা তো, তুই রেডি হ।
আর তোকে কি বলছি তুই বুঝতে পারছিস না? আমার শরীর ভালো নেই, আমার মানসিকতা ভালো নেই, যা বেরো, যা বেরো, যা বেরো।
কি রে বন্ধু?
আরে আরে কি হচ্ছে সাধনা, কি হলো, কি হয়েছে? ওঠো, কি কি হচ্ছে, কি কষ্ট হচ্ছে? ও মাই গড, তো গায়ে জ্বর। আচ্ছা আচ্ছা শোনো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, আসো আসো আসো, আস্তে আস্তে নামো, চলো চলো। মাই গড, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। আস্তে আসো। ম্যাম আসতে পারি?
Yes, coming.
Thank you ma'am.
পেশেন্টের কি সমস্যা?
আসলে ম্যাম ওর অনেক জ্বর আসছে আর অনেক পেটে ব্যথা করছে, দেখুন না কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি দুইটা টেস্ট দিচ্ছি, আপনি এই দুইটা করাই নিয়ে আসেন।
আপনি যে পরীক্ষাগুলো করে নিয়ে আসতে বলেছিলেন আমি করে নিয়ে এসেছি, একটু দেখবেন প্লিজ।
আচ্ছা, আপনি তো বাবা হতে চলেছেন, আপনার স্ত্রী প্রেগনেন্ট।
আরে কি বলছেন আপনি?
কেন আপনার স্ত্রী প্রেগনেন্ট, আপনি খুশি হননি?
আসলে ম্যাডাম আপনি যেটা ভাবছেন সেরকম কিছু না, আসলে উনি আমার স্ত্রী নয়।
উনি আপনার স্ত্রী নয়, তাহলে কি ওনার সাথে আপনার অবৈধ সম্পর্ক আছে?
না না ম্যাডাম, আসলে তেমন কিছু না, আর আমি বিষয়টা আপনাকে বলে বোঝাতে পারবো না, তবে আপনাকে অনেক ধন্যবাদ। আর ওনাকে কি আর কোনো টেস্ট করতে হবে?
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলা ঠিকমতো খাওয়ান আর ওনাকে ভালোভাবে টেক কেয়ার করেন, আর পারলে ভালো একটা মানসিক ডাক্তার দেখান ওনাকে। ওনাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন।
আচ্ছা তোমার ঘুম পাচ্ছে? আচ্ছা ঘুম পাইলে তুমি ঘুমিয়ে পড়ো।
কি বন্ধু, কি শুনলাম রহমত চাচার কাছে? এই কারণে আমাকে তাড়িয়ে দিছিলি না, এখানে মেয়ে নিয়ে আসছস।
আরে তুই, দরজা খোলা ছিল নাকি? তুই ভিতরে ঢুকলি কি করে?
বন্ধু ধরা খেয়ে গেছিস, একা একা রুমে মেয়ে নিয়ে এসে এগুলা করিস না। কি রে বন্ধু, একা একা এনে খাবি? হ্যাঁ, আমি কই যাব? জিনিসটা তো খুব সুন্দর দেখা যায় রে। দেখি দেখি বন্ধু, চেহারাটা দেখি। আরে বেটা, তোর তো আসলে রুচি খারাপ। এই রাস্তার পাগল নিয়ে আসছস ঘরে, আবার বসাইছিস কোলে। এটা তো আমি রাস্তার পাশে ঝোপঝাড় আছে না, ওখানে কাজ সেরে দিছি।
অনেক সহ্য করেছি, আর একটা কথা বলবি না। তুই জানিস তুই কার নামে কি বলছিস? তুই চিনিস একে?
আরে ছাড় ছাড়, এমন বাপ করছিস যেন তোর বিয়ে করা বউ এটা। দোস্ত তুই রেগে যাচ্ছিস কেন? চল না মিলেমিশে খাই, দুজনেই তো সব কাজ একসাথে করি, এটাও একসাথে করি, চল।
সত্যি করে বল, তুই ওর সাথে কি করেছিস? সত্যি করে বল। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? শোনো শোনো শোনো, কি হয়েছে? কি হয়েছে? আমি আছি তো, আমি আছি।
এটা এটা
কি হয়েছে আমাকে বল। এই বেয়াদব, কি করেছিস তুই ওর সাথে যে তোকে দেখে এতটা ভয় পাচ্ছ?
আচ্ছা দোস্ত, মেয়েটা তোর কে হয়? তুই এই মেয়েটার জন্য আমার গায়ে হাত তুলেছিস, আমার সাথে এমন রুড বিহেভ করতেছিস, মেয়েটা তোর কে?
তার আগে তুই বল, তুই এই মেয়েটার সাথে কি করেছিস যে তোকে দেখেও এভাবে লুকাচ্ছে কেন? বল, সত্যি করে বল। আজ তোকে বলতেই হবে তুই মেয়েটার সাথে কি করেছিস, বল। তোকে বলতেই হবে তুই কি করেছিস, বল আমাকে।
দোস্ত তুই পাগল হয়ে গেছিস, ছাড়, তুই কলার ছাড়। দোস্ত ওই দিন না আমরা বিয়েতে যাচ্ছিলাম, তো আমি তোর গাড়ি থেকে নেমে গেছি। ওই দিন আমি মেয়েটাকে দেখতে পাই, বুঝছস? আমি দেখে মেয়েটাকে এক্ষুনি নিয়ে গিয়ে।
এই আরে বেইমান, তুই মানুষ না পশু? একটা মানুষ আর একটা পশুর ভিতরে কি পার্থক্য তুই সেটা বুঝিস? আরে তুই একটা পাগলি মেয়েকে এভাবে, সি সি সি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার বন্ধু। আর তুই জানতে চেয়েছিলি না ও আমার কি হয়? ও আমার জীবন, আমি ওকে ভালোবাসি, বুঝেছিস? আর তুই ওর সাথে যে নোংরা কাজটা করেছিস এর জন্য আমি তোকে চরম শিক্ষা দিতে পারতাম, কিন্তু সে কোনোদিন আমার বাড়ির আশেপাশে যদি তোকে দেখি একদম তোকে মেরে শেষ করে দেব। আমি ভাবতে পারছি না তুই মানুষও এভাবে পশুর মতো একটা মানুষের সাথে কিভাবে আচরণ করলি। ও তো মানসিক রোগী ছিল। আরে এই, তুই তো নেশা করস না, তুই তো একটা সুস্থ স্বাভাবিক মানুষ। একটা সুস্থ মস্তিষ্কে এরকম একটা পাগলের উপরে তুই কিভাবে ঝাঁপিয়ে পড়লি বল, বল আমাকে কিভাবে ঝাঁপিয়ে পড়লি? আর শোন, তোর মতো ছেলের সাথে আমার কোনো বন্ধুত্ব থাকতে পারে না। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরোয় যাবি। আর একটা কথা শুনে যা, ওর পেটে তোর সন্তান, এটার ব্যবস্থা আমি পরে নেব, ঠিক আছে? তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরোয় যা, আর কোনোদিন আমার সামনে আসবি না, যা বেরোয় যা। আর শোন বেইমান, আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোকে আর কোনোদিন না দেখি। আসলে সাধনা, ভুলটা আমার ছিল জানো, আমি বুঝে উঠতে পারিনি যে তুমি আমাকে এতটা ভালোবাসো, এত বেশি ভালোবাসো। বিশ্বাস করো, আমিও তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে তুমি, আমি হারিয়ে যাওয়ার পরে তুমি এভাবে রাস্তার পাগল হয়ে যাবে। আমি তোমার কাছ থেকে দূরে চলে গেছিলাম। আমার ওই সময়টা আমি বুঝতে পারিনি যে আমি তোমাকে হারিয়ে ফেললে তোমার আজকে এরকম দৃশ্য আমাকে দেখতে হবে। না জানি তুমি কত কষ্ট করেছো আমার জন্য, না জানি তুমি আমায় কতটা ভালোবেসেছো আমাকে। আমি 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 আজকে সবকিছুর জন্য দায়ী। আজকের আমার বন্ধুটাও পর্যন্ত তোমাকে ছাড়েনি, না জানি আরো কত মানুষ তোমার সাথে বাজে কাজ করেছে। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু সেদিন হয়তো পরিস্থিতির কারণে, ফ্যামিলির কারণে আমি তোমার থেকে দূরে চলে গেছিলাম। কিন্তু আমি একবারের জন্য ভাবিনি যে আমি দূরে যাওয়ার পরে আমার সাধনা আমার সাধনা পুরো পাগল হয়ে আমাকে রাস্তা রাস্তায় খুঁজে বেড়াবে। তুমি তো পুরো ইতিহাস গড়ে দিয়েছো রে সাধনা। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে সুস্থ করে তুলবো, আমি তোমাকে আগের মতো আবার সুস্থ করে তুলবো। আমি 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 ইন্ডিয়াতে একটা আঙ্কেলের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে তোমাকে ভালো করে দেবে, আমি তোমাকে বিয়ে করব, সারাটা জীবন আমরা একসাথে কাটিয়ে দেবো। আর কোনোদিন, আর কোনোদিন আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি আর কোনোদিন তোমাকে ছেড়ে যাব না, তুমি আমার কাছে থেকে যাও না সারাটা জীবন। ভালোবাসি তোমায়, আমি অনেক ভালোবাসি, রেখে দেবো তোমাকে, থেকে যাও না তুমি, সারাটা জীবন রেখে দেবো তোমাকে। I love you.